তো বন্ধুরা, আইএসএল দু হাজার তেইশ চব্বিশ মরশুমের ফাইনাল ম্যাচ হবে চারই মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো ফাইনাল ম্যাচ খেলবে Mohanbagan এবং মুম্বাই সিটি এফসি। Mohanbagan উড়িষ্যা এফসিকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে এবং অন্যদিকে মুম্বাই সিটি এফসি এফসি গোয়াকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে। তো ফাইনাল ম্যাচ হচ্ছে চারই মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেটা হচ্ছে Mohanbagan এর হোম গ্রাউন্ডে ফাইনাল ম্যাচ খেলা হবে।
তো চারই মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে মুম্বাই সিটি এফসি এবং Mohanbagan এর মধ্যে আইএসএল দু হাজার তেইশ চব্বিশ মরশুমের ফাইনাল ম্যাচ হবে এবং এই ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে ভিডিও আলোচনা করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রেখো খেলার সম্পর্কে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যদি কথা বলা যায় মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসির এই ফাইনাল ম্যাচে প্লেয়িং ইলেভেন কেমন হবে সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো মুম্বাই সিটি এফসি এই ম্যাচে ফোর থ্রি থ্রি এ ফরমেশনে যেতে পারে। তো এই ম্যাচে মুম্বাই সিটি এফসির গোলকিপারে অবশ্যই শুরু করবেন ফুরবা লাচেনবা এবং চারজন ডিফেন্ডার্স, যেখানে রাইট ব্যাকে মেহতাব সিং এবং লেফট ব্যাকে আকাশ মিশ্রা এবং দুইজন সেন্টার ডিফেন্ডার্স তিরি এবং তার সঙ্গে রাহুল ভেকে। তো মুম্বাই সিটি এফসির এই ম্যাচে ডিফেন্স লাইন এমনই হতে পারে। তো এইবার যদি মুম্বাই সিটি এফসির মিডফিল্ড নিয়ে কথা বলা যায়, তো মুম্বাই সিটি এফসির মিডফিল্ডটা এমনই হতে পারে যেখানে মিডফিল্ডার হিসেবে শুরু করবেন আপুইয়া এবং তার সঙ্গে ভ্যাননিফ এবং অ্যাটাকিং মিডফিল্ডার রোলটায় শুরু করতে পারেন অ্যালবার্তো নোগোয়েরা এবং রাইট উইঙ্গারে সাংতে এবং লেফট উইঙ্গারে বিক্রম প্রতাপ সিং অথবা বিপিন সিং, এই দুইজনের মধ্যে যে কোনো একজন, এবং স্ট্রাইকারে জর্জে প্যারেরা দিয়াজ। তো মুম্বাই সিটি এফসির এই ফাইনাল ম্যাচে Mohanbagan এর এগেনস্টে মোটামুটি এরকমই প্লেয়িং ইলেভেন হতে পারে। তো এবারে দেখা যাক। তো এবার যদি কথা বলা যায় Mohanbagan কে নিয়ে, তো ফাইনাল ম্যাচে Mohanbagan এর প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো Mohanbagan এর head coach Antonio Lopez Habas তার দলকে আরও একবার থ্রি ফাইভ টু এ ফরমেশনে দলকে সাজাতে পারে, যেখানে গোলকিপার হিসেবে অবশ্যই শুরু করবেন বেসাল কায়েত এবং তিনজন ডিফেন্ডার্স আনোয়ার আলী, হেক্টর ইউস্টে এবং শুভাশিস বোস। তো মোটামুটি Mohanbagan এর ডিফেন্স লাইন সেম থাকবে। তো এবার যদি মিডফিল্ড নিয়ে কথা বলা যায়, তো Mohanbagan এর মিডফিল্ডটা এমনই হতে পারে যেখানে জনি কাউকো এবং জনি কাউকোর সঙ্গে শুরু করতে পারে দীপক তাংড়ি এবং একটু অ্যাডভান্স রোলে বা অ্যাটাকিং মিডফিল্ডার রোলটায় থাপা অথবা সাহাল আব্দুল সামাদ, এই দুজনের মধ্যে একজন স্টার্ট করতে পারে। রাইট উইঙ্গারে মানবীর সিং এবং লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো এবং দুইজন স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতস এবং তার সঙ্গে জেসন কামিংস। যেহেতু আরমান্দো সাদিকু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না, তাহলে দুইজন Mohanbagan এর স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতস এবং তার সঙ্গে জেসন কামিংস। তো Mohanbagan এর মোটামুটি এরকমই প্লেয়িং ইলেভেন হতে পারে। তো তোমাদের মতে Mohanbagan এর প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে বলে তোমাদের মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এইবার যদি আইএসএল দু হাজার তেইশ চব্বিশ মরশুমের ফাইনাল ম্যাচ নিয়ে কথা বলা যায়, তো ফাইনাল ম্যাচে Mohanbagan এবং মুম্বাই সিটি এফসি ম্যাচটি একটি ভালো ম্যাচ হবে এবং অনেক ট্যাকটিক্যাল ব্যাটেল আমরা এই ম্যাচে দেখতে পাবো। তো মুম্বাই সিটি এফসিকে এই মরশুমে Mohanbagan হারিয়ে মুম্বাইয়ের কাছ থেকে লিগ শিল্ড জয় করেছে Mumbai City F C league shield হেরে যাওয়ার বদলা আইএসএলের ফাইনালে নিতে পারে এবং অপরদিকে এই ম্যাচটি Mohanbagan এর হোম গ্রাউন্ডে খেলা হবে। তো Mohanbagan এর অনেক সমর্থক এখানে আসবে এবং Mohanbagan দলকে চিয়ার আপ করবে। তো ফাইনাল ম্যাচে Mohanbagan কে মুম্বাই সিটি এফসির হারানো খুব একটা সহজ হবে না, তাতে করে আবারও Mohanbagan এর হোম গ্রাউন্ডে। তো যেহেতু এই ম্যাচটি Mohanbagan এর হোম গ্রাউন্ডে খেলা হবে, তো মুম্বাই সিটি এফসির থেকে অবভিয়াসলি Mohanbagan একটুখানি এগিয়ে থেকে শুরু করবে। তো তোমাদের মতে এই ম্যাচে কোন দল এগিয়ে থাকবে এবং আইএসএলের ফাইনালে কোন দল আইএসএলের ফাইনাল জিতবে বলে মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলেও সেটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রেখো খেলার সমস্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো এই ভিডিওতে এই পর্যন্ত, বাই বাই।